কার্তিক মহারাজের বিরুদ্ধে যৌন নিগ্রহের তদন্ত যে যেমনভাবে আইনানুগ চলা উচিত তা চলবে, কিন্তু kartikmaharaj তার চাইতে অনেক বেশি বিপজ্জনক রাজনৈতিকভাবে, কারণ তিনি ধর্মকে ব্যবহার করে রাজনীতির চেষ্টা করছেন। কার্তিক মহারাজের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার আক্রমণাত্মক হওয়ার পর kartikmaharaj কলকাতা শহরে একটা মিছিলের ডাক দিয়েছিলেন। সুখের কথা, আমি যাই যে কারণে এখনো বাঙাল বা মানে বাংলা বা বাঙালিকে নিয়ে আশা আশান্বিত, কার্তিক মহারাজের মিছিলটা যেখান দিয়ে গেছিল সেই সমস্ত ওয়ার্ডে bjp হেরেছিল। বাঙালি কার্তিক মহারাজের এই গেরুয়া পরে রাজনীতি করার, ধর্মের নাম করে ভোটের ডাক দেওয়ার বিরোধিতা করেছিল। কার্তিক মহারাজরা আসলে সমাজের কলঙ্ক। ওনার যদি সন্ন্যাসী হওয়ার হয় সন্ন্যাসী হন, আর যদি ওনার রাজনীতি করার হয় রাজনীতি করা হয়।
পদ্মশ্রী kartikmaharaj, আহ, আমরা দেখলাম যে তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আহ, উঠেছে এবং আহ, চাকরি পাইয়ে দেবার আহ, উদ্দেশ্যে লাগাতার তিনি ধর্ষণ করেছেন, এইরকম এমনই আহ, শোনা যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, উনিশশো চল্লিশ সালের মে মাসে হ্যাঁ সুভাষ বোস একটা কথা বলেছিলেন, যদি কেউ গেরুয়া পোশাক পরে রাজনীতি করতে আসে তাহলে তাকে মেরে তাড়ান। সুভাষ বোস এই কথাটা বলেছিলেন বেসিক্যালি শ্যামাপ্রসাদকে লক্ষ্য করে। শ্যামাপ্রসাদ সেই সময় হিন্দু মহাসভাকে সংগঠিত করছিলেন এই সাধু ইত্যাদিদের দিয়ে। সুভাষ বোস যিনি রোজ প্রায় কালী পুজো করতেন, যদি সুভাষ বোসের সঙ্গে তার রাজনৈতিক গুরু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবীর চিঠিপত্রকেও দেখেন, তিনি বারবার নিজের কালী সাধনার কথা, নিজের গভীর ঈশ্বর প্রেমের কথা বলেছেন বলেছেন। কিন্তু একই সঙ্গে সুভাষ বোসের চাইতে সেকুলার পলিটিশিয়ান ভারতবর্ষে খুঁজে পাওয়া খুব মুশকিল। সুভাষ বোস কলকাতাকে প্রথম মুসলিম মেয়র দিয়েছিলেন। সুভাষ বোস আইএনএটাকে পুরোটাকে ধর্মকে অতিক্রম করে শিখ, মুসলিম, খ্রিস্টান সবাইকে সমান জায়গা দিয়েছিলেন। সুভাষ বোসের বক্তব্যটাকে আমি এই কারণে উল্লেখ করলাম, উনিশশো চল্লিশ সালে উনি বাংলা বাংলায় যে প্রতিরোধের ডাক দিয়েছিলেন, যাদের বিরুদ্ধে প্রতিরোধের কথা বলেছিলেন, kartikmaharaj আজকের দিনে সেই তাদের প্রতিভূ। কার্তিক মহারাজের যদি রাজনীতি করার ইচ্ছে থাকে, যদি উনি রাজনীতি করতেই চান, তাহলে উনি গেরুয়া পোশাকটা ছেড়ে দিন।
উনি পশ্চিমবঙ্গে bjp যদি যোগী আদিত্যনাথের মডেলকে কনভার্ট করতে চায়, তাহলে আবারও বলছি, bjp র রাজনৈতিক ইতিহাস না জানার যে সমস্যা সেটা ভুলে যাবেন না, আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে চৌরি চৌরায় যে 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 ঘটনার জন্য গান্ধী তার আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন, সেই বাইশ জন পুলিশকে পুড়িয়ে মারার ঘটনায় ব্রিটিশ পুলিশ যিনি অভিযুক্ত ছিলেন, তিনি হচ্ছেন যোগী আদিত্যনাথদের রাজনৈতিক গুরু, ধর্মীয় গুরু। ঠিক আছে? ফলে যোগী আদিত্যনাথ যে পলিটিক্যাল ভায়োলেন্সকে ব্যবহার করেন, যেভাবে ভায়োলেন্সকে ব্যবহার করেন পলিটিক্সের জন্য, সেটা কাঙ্ক্ষিত নয়। কার্তিক মহারাজকে দিয়ে bjp পশ্চিমবঙ্গে সেটা রিপিট টেলিকাস্ট করতে চাইছে। সুখের কথা আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়, যে অনেক বামপন্থী নেতা যে সাহস দেখান না, কোনোদিন সাহস দেখায়নি গেরুয়া পরিহিত কাউকে আক্রমণ করা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় করেছিল। kartikmaharaj সামাজিক দিক থেকে কতটা বিপজ্জনক সেটা বেলডাঙ্গার সাম্প্রদায়িক দাঙ্গার থেকে আমরা দেখতে পেয়েছি। কার্তিক মহারাজের বিরুদ্ধে যদি যৌন নিগ্রহের অভিযোগ উঠে থাকে সেটা পুলিশ তদন্ত করে দেখবে। কিন্তু আবারও আমি বলছি, কার্তিক মহারাজকে যে কারণের জন্য bjp ব্যবহার করছে সেটা বেশি সমাজের জন্য বিপজ্জনক। সেই বিপদকে যতক্ষণ না আমরা আইডেন্টিফাই করতে পারবো, এবং সুভাষ বোস যেটা বলে গিয়েছিলেন, এখানে I go back to nineteen ফর্টির ওনার সেই বিখ্যাত বক্তৃতা, এবং শুধু উনি বক্তৃতা দেননি, পরের দিন মোহাম্মদ আলী পার্কে হিন্দু মহাসভার মিটিং উনি ভণ্ডুলও করে দিয়েছিলেন কংগ্রেসের লোকদের পাঠিয়ে। উনি এতটাই এই গেরুয়া পোশাককে ব্যবহার করে রাজনীতির বিরোধী ছিলেন। তো পশ্চিমবাংলায় যেটা সুভাষ বোস যেটাকে বাতিল করেছিলেন, যেটাকে প্রত্যাখ্যান করেছিলেন, সেটা bjp ঘুরপথে কার্তিক মহারাজকে দিয়ে ফিরিয়ে আনতে চাইছে। এবং মুর্শিদাবাদের মতো একটি জটিল জেলায়, যে জেলায় মুসলিমরা সংখ্যাধিক্য, সেখানে যদি গেরুয়া পোশাকের রাজনীতি আসলে সাম্প্রদায়িক রাজনীতির জন্ম দেয়, তাহলে তা দুর্ভাগ্যজনক। আবারও I can I repeat, Kartik মহারাজের বিরুদ্ধে যৌন নিগ্রহের তদন্ত যে যেমনভাবে আইনানুগ চলা উচিত তা চলবে, কিন্তু kartikmaharaj তার চাইতে অনেক বেশি বিপজ্জনক রাজনৈতিকভাবে, কারণ তিনি ধর্মকে ব্যবহার করে রাজনীতির চেষ্টা করছেন। কার্তিক মহারাজের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার আক্রমণাত্মক হওয়ার পর kartikmaharaj কলকাতা শহরে একটা মিছিলের ডাক দিয়েছিলেন। সুখের কথা, আমি যাই যে কারণে এখনো বাঙাল বা মানে বাংলা বা বাঙালিকে নিয়ে আশা আশান্বিত, কার্তিক মহারাজের মিছিলটা যেখান দিয়ে গেছিল সেই সমস্ত ওয়ার্ডে bjp হেরেছিল। বাঙালি কার্তিক মহারাজের এই গেরুয়া পরে রাজনীতি করার, ধর্মের নাম করে ভোটের ডাক দেওয়ার বিরোধিতা করেছিল।
কার্তিক মহারাজরা আসলে সমাজের কলঙ্ক। ওনার যদি সন্ন্যাসী হওয়ার হয় সন্ন্যাসী হন, আর যদি ওনার রাজনীতি করার হয় রাজনীতি করা হয়। একটা খুব বিনীত জিনিস মনে করিয়ে দিই, যারা ভালো করে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী পর্ব জানেন, যদি উনি ভারত সেবাশ্রম সঙ্গে, যে কোনো কাউকে সন্ন্যাসী হওয়ার আগে তার গার্হস্থ্য জীবনকে পুড়িয়ে আসতে হয়। রামকৃষ্ণ মিশনের নিজের শ্রাদ্ধ নিজেকে করতে হয়, যার জন্য তার পূর্বাশ্রমের নাম বলার অধিকার থাকে না। তো উনি সন্ন্যাসী না উনি রাজনীতি, উনি গার্হস্থ্য জীবনে আছেন না গেরুয়া পরে ভণ্ডামি করছেন, এটা বরং আমার কাছে জরুরি প্রশ্ন কার্তিক মহারাজের জন্য।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.